অনেক সুন্দর এবং ইউনিক কিছু কামিজের হাতার ডিজাইন। I hope আজকের এই ভিডিওটি আপুদের ভালো লাগবে। এই ভিডিওতে আপনারা অনেক সুন্দর এবং ইউনিক কিছু জামার হাতার ডিজাইন দেখতে পাবেন এবং কালার কম্বিনেশনের আইডিয়াও পেয়ে যাবেন। আর এই ভিডিও থেকে যে কুর্তি sleeves ডিজাইনটি আপনার পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আপনি ওরকম করেই বানিয়ে নিতে পারেন। আর এই ভিডিও থেকে যে জামার হাতার ডিজাইনটি আপনার ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আপনি ওরকম করেই বানিয়ে নিতে পারেন। আর আপনি যদি সেলাই কাজ না জানেন তাহলে স্ক্রিনশটের ছবিটি টেলার্সের দোকানে দেখালে আপনাকে ওরকম করেই বানিয়ে দিবে। আর আপনি এই জামার হাতার ডিজাইনগুলো আপনার কামিজে, কুর্তিতে এবং ব্লাউজে ব্যবহার করতে পারেন। আর এই সুন্দর সুন্দর জামার হাতার ডিজাইনগুলোকে আরও সুন্দর এবং স্টাইলিশ করতে লেস ব্যবহার করতে পারেন। আর আমি ভিডিওর শেষের দিকেও অনেক সুন্দর সুন্দর জামার হাতার ডিজাইন অ্যাড করেছি, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন পরবর্তীতে আপনারা কিসের ডিজাইন দেখতে চান। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।